বাংলাদেশের বর্তমান সময়ের আলোচিত সমালোচিত নায়িকা পরিমনি কিভাবে অজপাড়াগাঁয়ের শামসুন্নাহার থেকে হয়ে উঠলেন আজকের পরিমনি, দু মিনিটে জেনে নিই তার আদ্যপ্রান্ত। আসল নাম শামসুন্নাহার স্মৃতি। জন্ম চব্বিশ অক্টোবর উনিশশো বিরানব্বই সালে খুলনা বিভাগের সাতক্ষীরা জেলায়। জন্ম সাতক্ষীরায় হলেও তিনি বেড়ে উঠেছেন পিরোজপুরের ভান্ডারিয়ায় তার নানার বাড়িতে। তবে তাকে নিয়ে আলোচনার থেকে সমালোচনাই বেশি হয়। সবচেয়ে বেশি সমালোচনার শিকার হয়েছেন তার বিয়ে নিয়ে। এ পর্যন্ত কাগজ কলমে তিনি বিয়ে করেছেন পাঁচটি। অনেকেই বলে থাকেন কাগজ কলমের বাইরেও তার বহু বিবাহ রয়েছে। কেউ কেউ মজা করে বলে থাকেন বাংলার সুপারস্টার জায়েদ খানের ফ্যানের থেকে পরিমনির স্বামীর সংখ্যা বেশি। তিনি প্রথম বিবাহ করেন দুই হাজার দশ সালে নিজের চাচাতো ভাই ইসমাইল হোসেন। মাত্র দু বছরের মাথায় দুই হাজার বারো সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর ফেরদাউস কবির, কামরুজ্জামান রনি, শরীফুল ইসলাম রাজ এবং সর্বশেষ শেখ সাদির সাথে তার বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছে। একাধিক ব্যক্তি তার সৌন্দর্যের মায়ায় পড়ে কেরিয়ার ধ্বংস করেছেন এমন নজিরও রয়েছে। তাদের মধ্যে অন্যতম এডিসি সাকলায়েন। পরিমনির বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে সৌন্দর্যের মায়ায় পড়ে জড়ান প্রেমের সম্পর্ক। তাদের সম্পর্কে নানা সমালোচনা এবং ভিডিও সামনে আসলে তাকে চাকরি থেকে দেওয়া হয় অব্যাহতি। এছাড়াও একবার জন্মদিনে লুঙ্গি টাইপের পোশাক পরে উদ্যম নৃত্য করে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিলেন। তার বিরুদ্ধে নানা সময় মাদককাণ্ডে জড়িত থাকার কথা শোনা যায় এবং তাকে আদালতে হাজির হতেও দেখা যায়। ব্যক্তি জীবন নিয়ে তিনি যতটা আলোচনায় ছিলেন, অভিনয় দিয়ে কখনোই ততটা আলোচনা সৃষ্টি করতে পারেন। দুই হাজার পনেরো সালে সীমাহীন ভালোবাসা সিনেমার মাধ্যমে অভিনেত্রী হিসাবে তার যাত্রা শুরু। এরপর থেকে নানা সিনেমা ও বিজ্ঞাপনে তাকে কাজ করতে দেখা যায়। বর্তমানেও তিনি মডেল এবং অভিনেত্রী হিসাবে কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প। সে পর্যন্ত ভালো থাকুন এবং কি সম্পর্কে ভিডিও দেখতে চান কমেন্ট করে অবশ্যই বলুন।